بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Makkah তে একটা সময় এমন এসেছিল যখন চারিদিক শুষ্ক হয়ে গিয়েছিল, সবকিছু ধু ধু করছিল, মানে Makkah তে বৃষ্টিপাত একেবারের মতো বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স শুধুমাত্র 9 বছর ছিল। সেই জামানাতে এটি রেওয়াজ ছিল, যদি Makkah র মানুষরা কোনো কাজকে করতে চাইতো তাহলে তারা একটি বড় পাত্র নিয়ে আসতো আর সেই পাত্রটিতে কোনো জন্তুর রক্ততে ভর্তি করে দিত। আর সেই রক্ত ভর্তি পাত্রটিতে সেই সময়ের Makkah র বড় বড় সর্দাররা নিজেদের হাত ডুবিয়ে সেই কাজকে করার কসম খেত। এবার যখন Makkah তে বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল তখন Makkah র সর্দাররা একটি বড় পাত্রের খোঁজ করলো আর সেটিতে একটি জন্তুর রক্ততে ভর্তি করলো। তারপর Makkah র সেই বড় বড় সর্দাররা রক্ত ভর্তি সেই পাত্রটিতে হাত ডুবিয়ে কসম খেতে খেতে বলতে লাগলো, Makkah তে বৃষ্টিপাত বন্ধ হয়ে যাওয়া অনেক দিন হয়ে গেল, যার কারণে আমাদের সন্তানরা মারা যাচ্ছে, জীবজন্তুরা মারা যাচ্ছে, আর এই জন্য আমরা সকলে কসম খাচ্ছি আজ রাত্রিতে আমরা সকলে কাবার কাছে আসবো আর কাবার দেওয়ালকে জড়িয়ে ধরে রাখবো, আর সেই সময় পর্যন্ত কাবার দেওয়ালকে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না আসবে। যদি বৃষ্টি না আসে তাহলে আমরা সকলে সেখানে মারা যাব, কিন্তু কাবার দেওয়ালকে কখনোই ছাড়বো না। এমনই ভাবে Makkah র বড় বড় সর্দাররা সেই রক্তভর্তি পাত্রটিতে হাত ডুবিয়ে নিজেদের মধ্যে কসম খেলো আর এটি মাসোয়ারা করলো যে আজ রাত্রিতে সকলকে কাবার কাছে পৌঁছাতে হবে আর কাবাকে জড়িয়ে ধরে উপরওয়ালার কাছে সাহায্য চাইতে হবে। এবার অর্ধেক রাত্রি হয়ে গেল, সেই জন্য Makkah র বড় বড় সর্দাররা যারা অর্ধেক রাত্রির কসম খেয়েছিল তারা সকলে কাবার কাছে পৌঁছাতে শুরু করলো। যে সর্দাররা সেই রক্তভর্তি পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছিল সেই সমস্ত মানুষদের মধ্যে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবও যুক্ত ছিলেন। আর যেমনই অর্ধেক রাত্রির সময় হলো তো হুজুরের চাচা আবু তালিব ঘর থেকে বের হয়ে কাবার দিকে যেতে শুরু করলেন। আপনাদেরকে প্রথমে জানিয়ে রেখেছি সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স শুধুমাত্র 9 বছর ছিল। তখন আপনি দেখলেন যে আপনার চাচা আবু তালিব কোথাও যাচ্ছেন। তো এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালিব বললেন, ও আমার ভাতিজা, তুমি কি বুঝতে পারছো না Makkah তে খরা পড়ে গিয়েছে, পানি কম হয়ে গিয়েছে, এই জন্য আমরা সকলের রক্ততে হাত ডুবিয়ে কসম খেয়েছি যতক্ষণ পর্যন্ত বৃষ্টিপাত না আসবে ততক্ষণ আমরা আবার দেওয়ালকে হাতে করে ধরেই রাখবো। এবার সেই কসমকে আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। এমনটি শুনে Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার বয়স শুধুমাত্র সেই সময় 9 বছরই ছিল, তখন আপনি বলতে লাগলেন, চাচা যান, আপনি আমাকেও সঙ্গে করে নিয়ে চলুন না। এমনটি শুনে চাচা আবু তালিব বলতে লাগলেন, তোমাকে সেখানে যেতে হবে না, সেখানে তো শুধু বড় বড় সর্দাররাই উপস্থিত থাকবেন, যদি আমি তোমায় সঙ্গে নিয়ে যাই তাহলে তারা আমাকে কি বলবে?
এই কথা শোনার পর আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, চাচা যান, আপনি আমাকেও সঙ্গে নিয়ে চলুন না সেখানে। যদি সেই মানুষগুলো আমাকে সেখানে থাকতে দেয় তাহলে ভালো কথা, আর যদি না দেয় তাহলে আমি পুনরায় সেখান থেকে ফিরে আসবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব হুজুরকে খুবই ভালোবাসতেন, নিজের সন্তানের মতোই দেখাশোনা করতেন, আর এই জন্যই আপনাকে নিজের সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার সঙ্গে কাবার চত্বরে পৌঁছে গেলেন। তখন কাবার কাছে ধীরে ধীরে মক্কার সমস্ত বড় বড় সর্দাররাও উপস্থিত হতে লাগলো। মানে মোটামুটি 32 জন সর্দার কাবার কাছে উপস্থিত হলেন। আর এই 32 জন ব্যক্তি তারাই ছিল যারা সেই রক্তের পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছিল। এবার যখন মক্কার মানুষেরা জানতে পারলো যে মক্কার সর্দাররা বৃষ্টি নিয়ে আসার জন্য কসম খেয়েছেন, আর সেই সময় পর্যন্ত মক্কার দেওয়ালকে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত বৃষ্টিপাত না হচ্ছে, তো এই কারণে মক্কার মানুষরাও কাবার দিকে যেতে শুরু করলো। আর তাদের মধ্যে বৃদ্ধ, মহিলা এবং বাচ্চা সকলে যুক্ত ছিল। আর দেখতে দেখতে কাবার আশেপাশে সেই ফাঁকা ময়দান মানুষে পরিপূর্ণ হয়ে গেল। এরপর সেই 32 জন সর্দার যারা কসম খেয়েছিল তারা কাবার একেবারে কাছাকাছি খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। আবু তালিবের সঙ্গে তার ভাতিজা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে দাঁড়িয়ে গেলেন। কিন্তু বাকি মানুষগুলো যখন আবু তালিবের পাশে ছোট বাচ্চাকে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে দেখলো, তখন তারা বড় বড় চোখ করে তাকাতে শুরু করলো আর বলতে লাগলো, হে আবু তালিব, এই ছোট বাচ্চাকে এখানে কেন সঙ্গে করে নিয়ে এসেছো? তুমি কি জানো না আমরা মক্কার সর্দাররা সকলেই সেই রক্তের পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছি উপরওয়ালার কাছে বৃষ্টি চাওয়ার জন্য? তাহলে এখানে এই ছোট বাচ্চার কি কাজ? এমনটি শোনার পর আবু তালিব বললেন, Muhammad, যাও গিয়ে পিছনে বসে যাও। নিজের চাচার কথা মতো Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পিছনে গিয়ে বসে পড়লেন। এরপর সেই 32 জন সর্দার একসঙ্গে কাবার দেওয়ালকে ধরলেন আর বলতে শুরু করলেন, হে কাবার মালিক, আপনি পানি বর্ষণ করুন, হে কাবার মালিক, আপনি পানি বর্ষণ করুন। আর এমনই করতে করতে সম্পূর্ণ রাতও কেটে গেল, আবার সকালও হয়ে গেল, কিন্তু পানি আসলো না। সকাল হয়ে যাওয়ার পর সূর্য মাথার কোনাকুনি বরাবর চলে আসলো, কিন্তু সেই মানুষগুলো তেমন ভাবে পানি চাইতে থাকলো আর বলতে থাকলো, হে কাবার মালিক, আপনি পানি বর্ষণ করুন, কিন্তু পানি আসলো না। এবার ধীরে ধীরে আকাশ গরম হতে লাগলো, জমিনও উত্তপ্ত হতে লাগলো, কিন্তু তবুও পানি আসলো না। এতদূর পর্যন্ত যে কাবার দেওয়ালও গরম হতে লাগলো, কিন্তু সেই 32 জন মানুষ সেই আগের মতোই পানি চাইতে থাকলো, কিন্তু তবুও দূর দূর পর্যন্ত পানির কোনো নিশানাই দেখা যাচ্ছিল না। এবার প্রচন্ড গরমে ঘেমে যাওয়ার ফলে কিছু মানুষ তো সেখানে মাথা ঘুরে পড়ে গেল। তো এর মধ্যে কোনো একজন এসে আবু তালিবের কাপড় ধরলেন। আবু তালিব যখনই পিছনে ফিরে দেখলেন তো দেখতে পেলেন নিজের ভাতিজা Muhammad খাড়া হয়ে দাঁড়িয়ে। ভাতিজাকে নিজের কাছে দেখে রাগান্বিত হয়ে আবু তালিব বললেন, এই Muhammad, তুমি এখানে কেন এসেছো? এমনটি শোনার পর Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, হে চাচা যান, আমাকে ওই কাবার কাছে যেতে দিন না, আমি গেলে উপরওয়ালা পানি বর্ষণ করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথাকে শুনে আবু তালিব আরো রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, আমরা 32 জন মক্কার সর্দার সেই রাত থেকে পানি চাইছি, কিন্তু উপরওয়ালা পানি দিচ্ছে না, আর তুমি 9 বছরের এক ছোট্ট বালক উপরওয়ালার কাছে পানি চাইবে, আবার তিনি তোমাকে পানি দিয়েও দেবেন। যাও, চুপ করে পিছনে গিয়ে বসে যাও। চাচার এমন কথা শুনে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে গিয়ে একটি জায়গাতে চুপচাপ বসে গেলেন। এরপর সেই 32 জন ব্যক্তি আবারও পানি চাইতে লাগলো আর বলতে লাগলো, হে কাবার মালিক, পানি বর্ষণ করুন, হে কাবার মালিক, আপনি দয়া করে পানি বর্ষণ করুন। কিন্তু এবারও বৃষ্টি আসলো না, আর না তো কোনো বৃষ্টি আসার সম্ভাবনাও দেখা দিচ্ছিল। তো এর মধ্যে আবার কেউ আবু তালিবের কাপড় ধরে টানলেন। তো আবু তালিব যখন ওই পিছু ফিরে দেখলেন, তো দেখলেন যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাড়া হয়ে দাঁড়িয়ে, যা দেখে আবু তালিব ভীষণ রাগান্বিত হলেন আর বললেন, Muhammad, তুমি আবার এসেছো? Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, চাচা যান, আমি এবার আর কোনো পানি দেওয়ার জন্য আসিনি, বরং আমি তো আপনার ঘামকে মুছে দেওয়ার জন্য এসেছি। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর দ্বারা চাচা আবু তালিবের ঘামকে মুছে দিলেন, আর যা দেখে চাচা আবু তালিবের নিজের ভাতিজার উপর মোহাব্বত আরো বেড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলাকে জড়িয়ে ধরলেন। যেমনই গলা জড়িয়ে ধরলেন, তো পুনরায় Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে বলতে শুরু করলেন, চাচা যান, আমাকেও একবার ভিতরে আসতে দিন না, আমি শুধুমাত্র একটি কাজই করব আর উপরওয়ালা পানি বর্ষণ করবেন। এই কথার উত্তরে আবু তালিব কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু সেই 32 জন মানুষের মধ্যে কোনো এক ব্যক্তি এই কথাকে শুনে ফেলেন আর বললেন, ওহে মক্কার সর্দারগণ, পানি চলে এসেছে। এমনটি শোনার পর সকলে মিলে বলল, আরে পাগল, কোথায় পানি? এখানে আমরা গরমে মরে যাচ্ছি আর তুই বলছিস নাকি পানি চলে এসেছে। তখন সেই ব্যক্তি বলতে লাগলেন, আমি শুনতে পেলাম Muhammad বলছিল আমি একটি কাজ করব আর পানি চলে আসবে। তো এমন কথা শুনে সে সকলে বলতে লাগলেন, হে Muhammad, তুমি তাড়াতাড়ি এসো। এরপর Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার কাছে উপস্থিত হলেন আর সকলকে বলতে শুরু করলেন, তোমরা সকলে এখানে কি করছিলে? তখন সকলে মিলে উত্তর করলো, আমরা এখানে পানি চাইছিলাম। এই কথার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সময় আমি কোথায় ছিলাম? তখন সকলে উত্তর দিল, তুমি আমাদের পিছনে ছিলে। এরপর Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আপনারা পানি চাইছিলেন তখন আমি পিছনে ছিলাম, এখন আমি পানি চাইবো, তাহলে আপনারা পিছনে থাকবেন। তো এই কথা শোনার পর সেই 32 মানুষের মধ্যে 20 জন পিছনে পিছিয়ে গেলেন, কিন্তু 12 জন এমন ছিল যারা সেখানে থেমে থাকলেন আর তারা বলতে লাগলো।